রিমি উঠ মা, দেরি হয়ে যাচ্ছে, আজ তো তোর পরীক্ষা রয়েছে, তাড়াতাড়ি উঠে পড়। মা, আমার শরীরটা ভালো লাগছে না, মাথা ব্যথা করছে, শরীরটা কেমন ঝিমঝিমও লাগছে, আমি তো উঠতেই পারছি না মা। হায় আল্লাহ, শরীর খারাপ লাগছে? তাহলে থাক মা, আজ তোর স্কুলে যেতে হবে না, তুই বাড়িতেই থাক। কিন্তু হঠাৎ করে তোর মাথা ব্যথা কেন শুরু হলো সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, আমি হাতের কাজগুলো সেরে ফেলি, তুই বিশ্রাম নে। আমি আজ খুব সহজেই মাকে বোকা বানিয়ে ফেললাম। আসলে আজ আমার ক্লাসের পড়া একটু মুখস্থ হয়নি, শুধু শুধু স্কুলে গিয়ে কি বেত খাওয়া যায়? তাই কোনো উপায় না পেয়ে আজ আমি স্কুলে যাবই না। মাও বকবে না, স্যারের বেতও খেতে হবে না। রিমি ঘুমিয়ে পড়, এখন একটা ঘুম দে।
রিমি আসলে অসুস্থ ছিল না, সে শুধু ক্লাসের পড়া মুখস্থ না হওয়ার কারণে আর বন্ধুদের সঙ্গে খেলাধুলা করার জন্যে স্কুলে না যাওয়ার অজুহাত বানালো। এদিকে রিমির পোষা বিড়াল ছানাটি সেই কখন থেকে মিউ মিউ করে চলেছে। বিড়ালের মিউ মিউতে রিমি ঘুমাতেও পারছে না।
এই বিড়াল ছানার মিউ মিউতে আমার ঘুমই আসছে না। আজ স্কুল ফাঁকি দিয়ে লম্বা একটা ঘুম দেব, তার হচ্ছে না। আরে বাবু, তুই একটু মিউ মিউ বন্ধ কর না।
কিছুক্ষণ পর রিমির মা রিমির জন্য খাবার নিয়ে আসলেন।
রিমি, মা রিমি, তোর কি মাথা ব্যথা কমলো? এবার ওর দেখি একটু, তোর জন্য খাবার নিয়ে এসেছি, খাবারটুকু খেয়ে নে। হ্যাঁ মা, আগের থেকে একটু কমছে, তুমি খাবারটা টেবিলে রেখে যাও, আমি একটু পরে খেয়ে নেব। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিস। আমি একটু তোর কাকিমাদের বাড়িতে গেলাম, কি জানি কিসের জন্য যেন অনেকক্ষণ ধরে ডাকছিল, একটু শুনে আসি।
এই বলে রিমির মা খাবার রেখে চলে যান। এদিকে রিমি তার মায়ের চলে যাওয়ার পর এক লাফ দিয়ে উঠে পড়ে।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, ভারী মজা ভারী মজা ভারী মজা, আজ আমি সারাদিন শুধু নাচবো গাইবো ঘুরবো, ভারী মজা ভারী মজা, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
এভাবে রিমি মাকে মিথ্যা বলার খুশিতে উল্টাপাল্টা লাফালাফি করছিল। হঠাৎ
এখন কি হবে? গ্লাসটা তো ভেঙে গেল, মাকে এখন কি বলবো? মা তো শুনলে খুব রাগ করবে, কি যে করি। এই চুপ, আমি আছি আমার যন্ত্রণায়, আরে বাবুটা না মিউ করেই চলেছে, একটু চুপ কর না। রিমি, রিমি, খাবার কি খেয়েছিস? মনে হয় মা চলে আসছে। ওরে বাবা, যাই যাই তাড়াতাড়ি শুয়ে পড়ি। কি রে রিমি, এখনো শুয়ে আছিস? আহ কি যেন একটা শব্দ পেলাম। আরে গ্লাসটা কি করে ভাঙলো? আমি তো গ্লাসটা সাবধানে টেবিলের উপরে রেখে গিয়েছিলাম।
মা, আমি তো শুয়েই ছিলাম, এই যে তোমার পুচকি বিড়াল ওই লাফ দিয়ে গ্লাসটা ভেঙে ফেলেছে। এই দুষ্ট বিড়াল, যা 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 বলছি এখান থেকে যা। আচ্ছা থাক, ওকে এখন তাড়িয়ে দিয়ে কি হবে, গ্লাসটা তো ভেঙেই গেছে। আচ্ছা তুই এবার উঠ দেখি, খাবারটা খেয়ে নে, আমি তোকে অন্য আরেকটি গ্লাসে করে পানি দিয়ে যাচ্ছি।
এরপর রিমি খাবার খেয়ে নেয় আর এবারও মায়ের সাথে মিথ্যা বলে মনে মনে খুবই আনন্দ পাচ্ছিল। এভাবেই কেটে গেল অনেকটা সময়।
না, সারাদিন ঘরের মধ্যে বসে থেকে একটুও ভালো লাগছে না। যাই তাসলিমাদের বাড়িতে গিয়ে একটু গল্প করে আসি। কিন্তু রিমি, খুব সাবধানে যেতে হবে রে। আমি তোমাকে মাথা ব্যথার কথা বলেছি, এরপর যদি আমাকে বাইরে যেতে দেখে তাহলে ভাববে আমি মাকে মিথ্যা বলেছি। না না, এটা করা যাবে না, আমাকে চুপি চুপি যেতে হবে। আ আ আ আরে মা তো সামনেই বসে আছে, দূর যাই, বাইরে যাওয়া যাবে না। আমি বরং ঘরের ভিতরেই বসে বসে মায়ের মোবাইলে একটু গেমস খেলি। আ আ আ আ হুম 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 লা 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 হুম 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 লা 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 হুম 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 হুম। রিমি, রিমি, তোর মাথা ব্যথা কি সারলো? ফ্রিজ থেকে আমাকে দুটো লেবু দিয়ে যা তো। ধুর ছাই, স্কুল ফাঁকি দিয়ে বাড়িতে রইলাম, এখানেও যন্ত্রণার শেষ নেই। আমি একটা মজার গেমস খেলছি আর মায়ের ডাকাডাকি। হুম, আমাকে আবারও মিথ্যেই বলতে হবে। না মা, আমার মাথা ব্যথা এখনো সারেনি, আমি লেবু নিয়ে যেতে পারবো না, তুমি নিয়ে নাও। না, এই মেয়েটার যে কি মাথা ব্যথা শুরু হলো বুঝতেই পারছি না। এভাবে বসে থাকলে হবে না, দুপুরের রান্নাটা শেষ করেই রিমিকে নিয়ে ডাক্তারের কাছে যাব। দেখি ওষুধ খেলে সম্ভবত সেরে যেতে পারে। আচ্ছা ঠিক আছে, তোর দিতে হবে না, আমি নিয়ে নিচ্ছি। যাক বাবা, এবারের ডোজটাও কাজে লেগেছে। চালিয়ে যা রিমি, চালিয়ে যা। লা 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 হুম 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 লা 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 আ আ আ আ আ আ। আরে মোবাইলটা বন্ধ হয়ে গেল। ধুর ছাই, মনে হয় চার্জ শেষ হয়ে গেছে। এখন কি করি? যাই, এখন বাইরে চলে যাই। মা তো এখন রান্না নিয়ে ব্যস্ত রয়েছে। আমি চুপি চুপি এদিক দিয়ে বাইরে চলে যাই, তাসলিমাদের সাথে একটু খেলা করে আসি। এই বাবু চুপ, তুই একদম মিউ মিউ করবি না, মা টের পেলে আমার খবর আছে। চুপ। আ আ আ আ।
এভাবে রিমি মাকে ফাঁকি দিয়ে মিথ্যা বলে চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে।
কিরে তাসলিমা, আমি তো তোর কাছে যাচ্ছিলাম। সুমাইয়া, তোরা দুজন এখানে কি করছিস? আমরা কি করছি সেটা পরে বলছি, আগে বল তুই আজ স্কুলে গেলি না কেন? স্যার তোর কথা খুব জিজ্ঞাসা করেছিল। হ্যাঁ রিমি, সুমাইয়া ঠিকই বলেছে, তুই আজ স্কুলে গেলি না কেন? হুম, শুরু হলো তোদের প্রশ্ন করা, তাই না? আরে আমার যেতে মন চাইনি তাই যাইনি। কেন রে রিমি, তোর মা তোকে কিছু বলেনি? তুই শুধু শুধু স্কুল কামাই দিয়েছিস। আমি তোদের মতো এত বোকা নই বুঝলি, আমি আমার মাকে ঠিকই ম্যানেজ করে ফেলেছি। আমি বলেছি আমার মাথা ব্যথা, আমি খুব অসুস্থ, আমি স্কুলে যেতে পারবো না। আর মাও তাতে বুঝে গেছে, যে আমার স্কুলে যাওয়া একদমই ঠিক হবে না মাথা ব্যথা নিয়ে, কিন্তু আসলে আমি মাকে মিথ্যে বলেছি। সি সি রিমি, তুই তোর মাকে মিথ্যা বলেছিস? তুই একদমই কাজটা ঠিক করিসনি। মিথ্যা বলা মহাপাপ, তারপর আবার মাকে। ছি ছি ছি, না জানি আল্লাহ তোর উপর কত নারাজ হবেন। আমার বাবা বলেন মিথ্যা বলা খুব খারাপ, কারণ একটা মিথ্যা কথা বললে আর সেই মিথ্যা কথাকে ঢাকার জন্য পরপর মিথ্যা কথা বলতেই হয়। তাই আমার বাবা আমাকে সবসময় সত্য কথা বলতে বলেন। সত্যবাদিতাকে মানুষও পছন্দ করে, আল্লাহও ভালোবাসেন। হুম, তাসলিমা, আমার মাথায় অনেক বুদ্ধি রয়েছে, তোকে এত জ্ঞান দিতে হবে না, ঠিক আছে? এত কথা না বলে আমাকে এবার বল, তোরা দুজনে এই গাছের নিচে বসে কি দেখছিলি? আমরা দুজনে এখানে বসে বসে ওই যে গাছের ডালের মাথায় টুনটুনির বাসা দেখছিলাম। জানিস রিমি, সেখানে টুনটুনির দুটি ছানাও রয়েছে। আমরা দেখছিলাম টুনটুনি পাখি উড়ে উড়ে তার ছানাদের খাবার খাওয়ায়। ছানা দুটো খুবই সুন্দর, তাই না? হ্যাঁ, টুনটুনির ছানা, সত্যি তো ছানাগুলো খুব সুন্দর। আমার অনেক দিনের শখ আমি একটি টুনটুনির ছানা আমার বাড়িতে পুষবো। জানিস তো, আমাদের বাড়িতে একটি বিড়াল বাবু রয়েছে, আমার মা তাকে খুব ভালোবাসে। যাই, আমি ওই গাছের ডালা থেকে টুনটুনির ছানা দুটো পেড়ে নিয়ে আসি আর বাড়িতে নিয়ে খুব যত্ন করে পালবো। ছি ছি, এসব কি বলছিস রিমি? পাখির বাচ্চাগুলো তার মায়ের কাছে সব থেকে নিরাপদ। আর তাছাড়া আর তাছাড়া এত উঁচু ডালে তুই উঠবি কি করে? হ্যাঁ, যদি ওখান থেকে পড়ে যাস? হ্যাঁ, আমি কি তোদের মতো ভীতু নাকি রে? হ্যাঁ, তোরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ আমি কেমন করে পাখির ছানা দুটোকে পেড়ে নিয়ে আসি।
এই বলে রিমি সে উচ্চ গাছে উঠতে শুরু করলো। রিমি একটু একটু করে গাছের উপরে উঠে গেল।
আ আ আ আ আরেকটু আরেকটু আ আ এই তো এই তো আরেকটু পাখির ছানা দুটোকে আমি ধরে ফেলবো প্রায়। আ আ আ আ আ। রিমি সাবধানে, তুই কিন্তু অনেক উপরে উঠে গেছা, সাবধানে রিমি। না, এই রিমিটা না আমাদের কথা শুনতেই চায় না, কত উপরে উঠে গেছে। আরে তোরা চিন্তা করিস না, আমি পাখির ছানা দুটো পেরেই ছাড়বো। আ আরে আমি কত উপরে উঠেছি, আমার হাত পা কাঁপছে কেন? না না, আমাকে ভয় পেলে চলবে না, আমাকে পাখির ছানা দুটো পারতেই হবে। আরেকটু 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 আ আ আ রিমি,
এভাবে রিমি গাছের উচ্চ ডালে থেকে ধপাস করে নিচে পড়ে যায়। এরপর তাকে দেখা যায় হসপিটালের বেডে।
মা রিমি, তুই তো অসুস্থ ছিলি, আমি তো ভেবেছি তুই ঘরেই শুয়ে আছিস, তুই কখন বাইরে গেলি মা? ডাক্তার বলেছেন তোর একটা পা ভেঙে গেছে, অনেক সময় লাগবে সারতে, আল্লাহ ভালো জানেন পুরোপুরি ভালো হবে কিনা। মা, তুই কেন বাইরে গিয়েছিলি? মা, আমাকে তুমি ক্ষমা করো মা, এ আমার পাপের ফল, আমি তোমাকে মিথ্যে বলেছিলাম। আসলে সেদিন আমার কোনো মাথা ব্যথা ছিল না, আমি তোমাকে মিথ্যে বলেছিলাম যাতে আমি স্কুলে না যাই। মা, আমি প্রায়ই তোমাকে মিথ্যা বলতাম, মিথ্যা বলা মহাপাপ, আল্লাহ আমাকে সেই পাপের শাস্তি দিচ্ছেন। মা, আমাকে তুমি মাফ করো মা, আমি আর কখনো মিথ্যে কথা বলবো না।
সম্মানিত দর্শক, আমাদের মনে রাখতে হবে মিথ্যা কখনো দীর্ঘস্থায়ী সুখ দেয় না। সত্য বললে আমরা বিশ্বাস এবং শান্তি পাই। পরিবারে আস্থা রাখতে হলে সবসময় সত্যি কথা বলা উচিত। মনে রাখতে হবে মিথ্যা বলা মহাপাপ, আর এই পাপের শাস্তি দুনিয়া এবং আখিরাতে ভোগ করতেই হয়। তাই আসুন আমরা আমাদের সন্তানদেরকে সত্য বলতে অভ্যস্ত করি। আল্লাহ পাক আমাদের সবাইকে এই গল্পের মূল বিষয়বস্তু বোঝার তৌফিক দান করুন। আমিন।